আজ অর্চিষ্মানের শুভ জন্মদিন পুটুলি। আমরা রাত বারোটার সময় গাড়ির মধ্যে সাজানো happy birthday সব সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল। ওকে বুঝতে দেওয়া হয়নি। মাঝরাতে ওকে ঘর থেকে বাইরে বার করে এনে ওকে অবাক করে দেওয়ার জন্যে আমরা অপেক্ষা করছিলাম। কেউ গাড়ির নিচে, কেউ গাড়ির পাশে, কেউ গাছের আড়ালে, সবাই হই হুল্লোড় করে দৌড়ে গেল। খুব ভালো লাগলো, এত আনন্দ করলাম, এত সুন্দরভাবে ওর জন্মদিনটা পালন করব ভাবতে পারিনি। এত মাঝরাতে ও অবাক হয়ে গেছে, সবাই যে এইখানে দাঁড়িয়ে আছে আমি শুধু জানি না। ভাবতে ভাবতে ও সময় কেটে গেছে। ও যে এত অবাক হয়ে গেছে, ও ভাবছে যে এরা কোথা দিয়ে এলো, এরা কোথায় ছিল, আমাকে বললো না, আমাকে জানালো না আমার জন্মদিনে। বাচ্চার মন তো একটু ঘাবড়ে গেছে, ভাবতে পারিনি। দাঁড়িয়ে কিছুক্ষণ এই দিক ওই দিক তাকালো, তাকিয়ে টাকিয়ে ও ভাবছে কী করবো না করবো, হেসে ফেললো। সবাই মিলে মোবাইলে ফটো তুলছি, হই হুল্লোড় করছি। আহ, ও ভাবছে আমি শুধু জানলাম না। দেখুন সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে, কিন্তু কেবলে গেছে। ও ভাবতে পারছে না এরা সব কোথা দিয়ে এলো। সব মা, ওর বাবা, আজকে দু তিনজনের জন্মদিন আছে এইখানেই, সবার জন্মদিনই এখানে পালন করা হবে। হই হুল্লোড় করছে। ওর বাবারও আজকে জন্মদিন। এই কেক কাটছে, কি করব বলছে কেকটা কি শক্ত, শক্ত নয়, এত ভালো কেক এনেছে যে ভাবার নয়। আমরা সবাই হাততালি দিচ্ছি, হই হুল্লোড় করছি। গাড়ির মধ্যে এরকমভাবে সাজানো থাকবে ও ভাবতে পারেনি। ও ভাবছে কিছুই হবে না, কালকে ওর পাঁচ তারিখে জন্মদিন, পাঁচ তারিখের অপেক্ষাই করছে, পাঁচ তারিখে কেক কাটাবে। কিন্তু রাত বারোটার সময় যে আমরা কেক কাটবো ও একবারও ভাবতে পারছে না, ভাবতে পারছে না। ওর মাও দাঁড়িয়ে ফটো তুলছে, ছেলে কি করবে না করবে দেখছে। দেখুন কি সুন্দর। আমরা এইটুকুনি ওই হুল্লোড়, নাচানাচি, ফাটাফাটি কি হয়নি, সব কিছু হয়েছে। সবাই মিলে, মেয়ে ছেলে সবাই মিলে হই হুল্লোড় করছি আমরা। এত সুন্দর আনন্দ হলো যে ক্ষণিকের বারোটার সময় আমরা ভাবতে পারিনি। আগে তো ভেবেছিলাম অন্য কিছু হবে, কিন্তু যে আমরা এত আনন্দ করতে পারবো, কিন্তু পুটুলি যেটা অর্চিষ্মান, ও যে ভাবতে পারেনি যে এরকম হবে, ও ঘাবড়ে পুরোটাই ছিল। তার সাথে আরও তিনজনের জন্মদিন পালন হলো ওইখানেই, খুব আনন্দ লাগলো। কেক খাওয়া হলো, এর মুখে ওর মুখে কেক লাগালাগি করে দিল, মুখ ভর্তি কেক লাগিয়ে দিল। আমরা খুব ভালো, হেবি সুন্দর কেকটা, কেকটা এত সুস্বাদু কেক এনেছে আমি ভাবতে পারিনি, খুব ভালো লাগলো। হ্যাঁ।
তুমি খাইয়ে দাও সবাইকে।
তোদেরকে কেক কাটাবো।
பயமே மாறி
কেক নষ্ট করিস না। না।